নবীর আব্বা আম্মা আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, ওনারা হলেন জান্নাতি। জোরে বলবেন না? যার তার ভিডিও, যার তার ভিডিও, যার তার ভিডিও দেখবেন না। কার ভিডিও দেখে হই হই করছেন আপনি? ওকে চেনেন আপনি? ভিডিও দেখে নিলেন? ফটকাবাজের অভাব কম আছে? কথা বলে না। মনে করছেন ধরা কি ভাবছে, সরা মনে করেছে? তবে ওই জামাতের ওলামাদের কাছে বলে দিচ্ছি, হানাফিদের পেছনে লাগছো তো, আমরা নুজুলুল আবরার কিন্তু আমাদের কাছে আছে। হানাফিদের পিছনে লাগেন, হানাফি লাগো, নুজুলুল আবরার আছে। খালি উম্মাতের মধ্যে বলি না, ওগুলো বিতর্ক তৈরি হবে। বুঝতে পারেন? নুজুলুল আবরার আছে, পৃষ্ঠা তুলে তুলে দেখাবো। আমি ওই উলামাদের, ওই দলের উলামাদের কাছে বলে দিচ্ছি, সাবধান করে দেন, মিথ্যা অপব্যাখ্যা বন্ধ করেন। ক্ষমতা থাকলে ফতোয়ায়ে আলমগীরি ফার্সি আর আরবি অরিজিনাল তুলে ব্যাখ্যা করো। ক্ষমতা থাকলে উর্দু তুলে জনগণকে বলো, মিথ্যা মিসগাইড করুনি। আমরাও কিন্তু মুখ খুলতে বাধ্য হব। এতদিন কিন্তু খুলিনি আমরা। মুখ ঢাকাবার জায়গা খুঁজে পাবে না। নোংরা কি আকীদা, খিনজির খাওয়া জায়েজ, সব তুলে বলবো, কিন্তু সমাজে দাঁড়াবার জায়গা খুঁজে পাবে না বলে দিচ্ছি। খিনজির খাওয়া জায়েজ, তোমাদের কিতাবের ফতোয়া সব তুলে তুলে বলবো মিডিয়ার মধ্যে দিয়ে। ওই জামাতের উলামাদের বলে দিচ্ছি, সাবধান করে দেন। চাই না উম্মাতের মধ্যে হোক আবার নতুন করে ফিতনা। ঠিক না ভুল বলছি? আমরা আমাদের নিয়ে ব্যস্ত আছি, আপনি আপনার নিয়ে থাকে, মিথ্যা অপব্যাখ্যা করতে বারণ করেন। ঘাটালে কিন্তু এর খেসারত অনেক। হানাফিরা যদি ময়দানে নামে, আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যদি ময়দানে নামে, মাথা গোঁজার ঠাঁই পাবে না, দাঁড়াবার জায়গা পাবে না। কিতাব কিন্তু আমাদের কাছে আছে, মনে রাখবেন। দাদা হুজুর কেবলা কলকাতা টিকাটুলি মসজিদে বসেছিলেন, নবাব সিদ্দিক হাসান খান ভূপালী, আকরামুজ্জামান খান, ওনার পত্রিকা দাদা হুজুর টাকা দিয়ে চালিয়েছিলেন বৃহৎ স্বার্থে।
এরম ধরনের কিছু আলেম কলকাতা টিকাটুলি মসজিদে দাদা হুজুরের কাছে গেলেন, হুজুর আপনি আমাদের কাফের বলেছেন? না তো, আমি আবু বকর রহমাতুল্লাহ আপনাদের কাফের বলে আমার জবানকে কলুষিত কেন করবো? আমি তো বলিনি। তাহলে হুজুর বলেছেন আমাদের মেয়ের সাথে ছেলের সাথে বিয়ের সাথে নিষেধ। দাদা হুজুর কেবলা বলেন আপনারাই তো আমাদের করে কাফের বলে। কই না বলেনি ইমাম মানা শিরক, শিরককারী মুশরিক, আমরা তো ইমাম মানি। ইমাম মানা যদি শিরক হয়, শিরককারী মুশরিক, তাহলে আপনাদের চোখে আমরা মুশরিক, হানাফিরা, শাফিরা, মালিকিরা, হাম্বালিরা। আমি আবু বকর তাহলে মুশরিক, নাউজুবিল্লাহ। তাহলে একটা মুমিন আর মুশরিকের বিয়ে হয় কি করে? আপনাদের কাফের আমি বলিনি, আপনারাই আমাদের বলেছেন। আমার দাদা পীর সাহেব মুজাদ্দিদুজ্জামান কলকাতা টিকাটুলি মসজিদে ওই দলের বড় বড় ওলামারা এসেছে। তাই বলে দিই, সংযত হন, মিথ্যা ব্যাখ্যা করবেন খেসারত কিন্তু অনেক, মনে রাখবেন। ইতিহাস এখনো পর্যন্ত দেখাতে পারোনি আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে বাহাসে বসে মাথা তুলে গিয়েছো। যেমন চোখ নিচুই ছিল, চোখ নিচু করেই যাবে। ফোনে তিনটে ফটকা বাজ হয়ে হয়ে করলে কি হবে? কথা বলে না। ফোনে ফটকাবাজি অনেকে করতে পারে। কথা বড় বড় বলে আমাদের ফোন করলো, কেটে দিল, উত্তর দিতে পারে না। পাগলের সঙ্গে লড়ে কি করবে? কে ওটা? সমাজে একটা যদি সাধারণ মানুষ এখানটা এসে ভাইটাকে নিয়ে উল্টো পাল্টা বলে, এই ভাইটা কেন সঙ্গে মুখ লাগাবে? কে ওটা? বলেন আপনি আমাকে, ওটা কে? ভাইটা মুখ লাগাবে না? একজন সম্মানীয় মানুষ, সমাজে একটা আলেম, মুফতি, মুহাদ্দিস, কে ওটা? ওসে মুখ লাগাবে? পারলে নিয়ে আসো, বসো না, আগত হয়েছে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বাহাসের কিতাবগুলো দেখলেই বুঝবে তোমাদের গুরুগুলোর কি অবস্থা হয়েছিল। আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ বাহাসের কিতাবগুলো পড়লে বুঝবে কি হয়েছিল সেদিন। আবার করতে চাইছো, এত ঘা এখনো শুকোয়নি, আবার ঘা করছো। আমি ওলামাদের কাছে আমি সবিনয়ে সম্মান রেখে বলছি, অপব্যাখ্যা বন্ধ করেন। ও মজা লাগছে হানাফিদের বিষয়ে অপব্যাখ্যা শুনতে মজা লাগে, খেসারত কিন্তু আপনাদের ওপর পড়বে। সেদিন বলে দিচ্ছি, সাবধান। কিতাব যেদিন হানাফিরা, কিতাব যেদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামারা তুলে তুলে বলা শুরু করবে, সেদিন কিন্তু সমাজে ঢুকতে পারবেন না। বলে দিচ্ছি, সমাজের প্রত্যেকটা মোড়ে মোড়ে লোক জড়ো হয়ে থাকবে। পীর ওলি বলে, পীর ওলি এটা কি ভণ্ডামি? আরে খেপাই জমিনে পীর ওলিদের দ্বারা ইসলামের ঝান্ডা উঁচু হয়েছে।
পীর ওলি ভণ্ডামি বলছে। শোনেন, শোনেন, শোনেন না। কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ, রংপুরে শুয়ে আছে বাংলাদেশ, কোন অখণ্ড বাংলা। ওনার বাড়ি হলো আপনার ইউপির জৌনপুর। হযরত কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ নিজে হাতে করে 3 কোটি মানুষকে কলেমা পড়িয়ে মুসলমান করেছেন। 3 কোটি। আলহামদুলিল্লাহ বললেন না? ভণ্ডামি উনি, উনি ভণ্ডামি। পীর যদি বেদাত হয়, ওনার হাতে যারা যারা কলেমা পড়ে মুসলমান, তাহলে কলেমা পড়াটাও বেদাত। তাহলে বাংলায় নয়, ভারতে নয়, বাংলাদেশে নয়, পাকিস্তানে নয়, মুসলমান খুঁজে পাবে না। সব তাহলে বেদাতি মুসলমান হয়ে যাবে। কিছু বুঝছেন না, বোঝেন না? হযরত মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ, মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ, আমাদের আকাবির ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, বালাকোটের যুদ্ধে। বালাকোট, উনি বালাকোটের যুদ্ধে শহীদ হয়ে গেলেন। শহীদে বালাকোট, শহীদে বালাকোট। লক্ষ লক্ষ মানুষ ওনার সান্নিধ্যে এসে ইমানের নূর পেয়েছে। বলে বলা গেল না? আমাদের তরিকার ইমাম, আমাদের তরিকার পীর, দাদা হুজুরের পীরের নাম ফতেহ আলী বাইসি রহমাতুল্লাহ, ওনার পীরের নাম সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ, ওনার পীরের নাম সৈয়দ মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। জোরে বলে, জোরে বলে, জোরে বলে। কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি পীর মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ। জোরে আর জোরে বলা গেল না? হাঁটাচ্ছে পীরেরা বেদাত, দাদা হুজুর মুজাদ্দিদুজ জামানের সোহবতে বসে কোটি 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 মানুষ ইমানের নূর পেয়েছে। সত্যকে সত্য বলবেন। সানাউল্লাহ সিদ্দিকীর ব্যক্তিগত জীবনে চলার ভুল হলে বলবেন, হকটাকে উড়িয়ে দিচ্ছেন কেন? ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের হেফাজত করে। যার তার ভিডিও দেখবেন, আবার বলছি, জোর হাত করে বলছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামাদের ভিডিও দেখবেন। আমি বলি না, আমারটা দেখবেন। কিন্তু বুঝছেন না বোঝেন? সবিনয়ে ওলামাদের করে আবার বলছি, উম্মাতের মধ্যে আর ভালো লাগে না। ঝগড়া কিন্তু শুরু আপনাদের থেকেই হচ্ছে, ঝগড়া কিন্তু শুরু আপনাদের থেকেই হচ্ছে। যদি খুলি মুখ দেখাবার জায়গা পাবেন না। আবার বলছি, ঝগড়া শুরু আপনাদের থেকেই হচ্ছে, কিন্তু এই শুরু আপনাদের থেকে।
সাহাবাদের ফাসেক কারা বলেছে আমরা জানি, জনগণকে বলিনি কিন্তু। আয়নার কাজ হলো চেহারা দেখানো। কাগজের জামা পরে ঘুরছেন ঘরে, পানি হলে কিন্তু মুখ দেখাবার জায়গা খুঁজে পাবে, সেই উলঙ্গ রাজার মতন হবে। রাজা তোর কাপড় কোথা? কাগজের জামা পরে ঘুরছেন ঘরে, পানি হলে কিন্তু মুখ দেখাবার জায়গা খুঁজে পাবেন না। আল্লাহ তাআলা চাইলে মানুষের, পাখির, পশু সুরাতে আল্লাহ পাক জাহির হতে পারে। পশু, পশু, তাদের কিতাব সব আছে আমাদের কাছে, সব আছে। মজাক করা, ঠাট্টা করা, এটা আল্লাহ পাকের সিফাত। নাউজুবিল্লাহ বলেন। এটা আল্লাহ মজাক করে, আল্লাহ ঠাট্টা করে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? রামচন্দ্র, কৃষ্ণ, লক্ষ্মণ, তারা আমাদের হিন্দু ভাইদের দেবতা, ওরা হিন্দু ভাইরা বোঝে, ওখানে আমার বলার কিছু নাই। যার ধর্ম তার কাছে, আমি পারি না অন্য ধর্মকে ছোট বড় কথা বলতে। না, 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 আমি আমার ধর্মের কথা বলে শেষ করতে পারিনি, অন্য ধর্ম নিয়ে কি বলতে যাবো? ঠিক না ভুল? আমার ইসলাম আমাকে নিষেধ করেছে অন্যের দেবী, অন্যের দেব দেবী, অন্যের দেব দেবী, অন্যের ধর্মকে নিয়ে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। কেন তো আমি অন্যের কথা, আমি আমার নিয়ে ব্যস্ত। আল্লাহ আমাদের সমাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে আল্লাহ মেলবন্ধন, ভালোবাসা দান। বলেন আমিন, বলেন আমিন। জরাতুষ্ট্র যেটা পার্সিদের মধ্যে আছে, পার্সিদের কনফুসিয়াস ওনাদের কিতাবে লিখছে, এই সমস্ত নবীদেরকে নবী এবং রসুল বলে ঈমান নিয়ে আসা। দেখুন সব নবী। জোরে বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না? জোরে হলো না নাউজুবিল্লাহ? নবীদের কাছ থেকে ধর্মের বহু বিধানে ভুল হয়েছে। নবীদের আমাকে ধর্মের ভাষায় ভুল করেছে। আমি বললাম আমাদের সবিনয় বলছি, অশান্তি আপনাদের থেকে হচ্ছে, কিন্তু ফতোয়ায়ে আলমগীরির অপব্যাখ্যা শুরু হচ্ছে। উম্মাত যেদিন আসলটা জানবে খবর হয়ে যাবে। ঠিক না ভুল বলছে? কেন কামড়াচ্ছেন? আজও গোটা পৃথিবীতে আজও আহলে সুন্নাত ওয়াল জামাতের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই চার যে ইমাম, আজও ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসার মানুষ আজও গোটা পৃথিবীতে বেশি। জোরে বলা গেল না? বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ ফিতনা থেকে দূরে রাখেন। সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। চাঁদা উঠবে।